প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবার হাজির হলাম হলো জেনেক্স কল সেন্টারে নতুন করে নিয়োগ দেবে এইচএসসি পাশে সাতশো জন লোক সংখ্যা। তো বুঝতে পারতেছেন যেহেতু এখানে সাতশো জন লোক নিয়োগ দিবে, তো আপনারা চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। এখানে নারী পুরুষ বা অর্থাৎ ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে, যেহেতু ইয়াং যারা আছে তাদেরকে বেশিরভাগ এখানে নেওয়া হয়। তো যারা এইচএসসি পাশ করছে তারাও কিন্তু এখানে আবেদন করতে আছে, অর্থাৎ নতুন যারা আছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাইয়ের প্রসেস, ডকুমেন্ট এবং নিয়োগটা সবগুলো বিষয় আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো। তো এর জন্য আমরা হেল্প নেবো একটু বিডি জবসে, চলে যাবো আমার সেখানে। তাহলে শুরু করি। আমাদের যে প্রথম যে বিষয়টা আছে, আমাদের এখানে কোম্পানি হচ্ছে Genex Infosys limited customer service limited, যেটা আমরা কল সেন্টার বলে থাকি। তো তারা এখানে বলছে যে অবশ্যই লাস্ট ডেট হচ্ছে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এখানে ভ্যাকেন্সির কথা হচ্ছে সাতশো জন। বয়সের যে বিষয়টা আছে আঠারো থেকে তিরিশ বছর বয়স। আর এখানে তারা বলছে ঢাকা খিলক্ষেত হচ্ছে তাদের লোকেশন, জব লোকেশন। স্যালারি হলো নেগোশিয়েবল, অর্থাৎ তারা এখানে আলোচনা সাপেক্ষে আপনাকে বেতন দেবে। সাধারণত ধরতে পারি বিশ হাজার টাকার মতো আমাদের বেতনটা আপনারা পাবেন আর কি। এবং বিশ হাজার টাকার যেটা আছে বেশি পাবেন হলো আপনি ওভার টাইম বা অন্যান্য যে বিষয় আছে সেগুলো মিলে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা আপনি পাবেন। তো এখানে লাস্টে যেটা পাবলিশের ডেট সেটা হচ্ছে আজকে উনত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ। এবং এখানে এডুকেশন যে রিকোয়ারমেন্ট সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এইচএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। এবং অন্যান্য যে সুযোগ সুবিধা আছে এবং কম্পিউটার বিষয়গুলো আছে এগুলো অবশ্যই থাকলে, জানা থাকলে আপনার ভালো। ফুল টাইম অর্থাৎ পার্মানেন্ট যেটা আছে আপনার এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম অর্থাৎ পার্মানেন্ট চাকরি, এটা আপনার জব লোকেশন যেহেতু আগে বলছিলাম খিলক্ষেত, এবং কোম্পানি যেহেতু এটা, এবং আমাদের ওয়েবসাইট দিয়ে দিচ্ছে যেটা আমি প্রথমেই দেখছিলেন আমাদের ভিডিও শুরুতেই যে জেনেসিক্স ইনফো যে লিমিটেড আছে, তো সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। তো এখানে মূলত যে বিষয় আছে আপনাদের এখানে সাতশো জন এখানে কাস্টমার সার্ভিস অফিসার নেবে পদে এবং এইচএসসি পাশে, এবং আপনার এখানে বয়স হচ্ছে আঠারো থেকে ত্রিশ বছর বয়স। লাস্ট ডেট হচ্ছে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে এখানে আবেদন করতে পারবেন। তো এই ছিল আসলে মূলত জেনেসেক্সের নতুন একটা নিয়োগ, আপনারা চাইলে আবেদন করতে পারেন। Thank you so much ভিডিওটি দেখার জন্য। এরকম নিত্য নতুন প্রতিনিয়ত চাকরি আপডেট পেতে প্রতিনিয়ত চোখ রাখুন আমার এই চ্যানেলতে, এবং যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার যে ভিডিওগুলো আছে অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে আপনাদের আরও অনেকেই উপকৃত হয়। ওকে, তো এখানে অ্যাপ্লাইয়ের যে প্রসেসটা আছে, অ্যাপ্লাইয়ের যে প্রসেসটা আছে সেটা কিন্তু আপনাকে অবশ্যই বিডি জবসের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। জাস্ট এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পর আপনাদের যে ইন্টারফেসটা আসবে সেখানে আপনি কিন্তু দেখা গেলো আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আবেদন করতে পারবেন। এবং যেহেতু আমার ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া আছে, আমরা জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা জাস্ট দেখা গেল যে এখানে বেতনের যে বিষয়টা আছে সেটা আমরা এখানে বিশ হাজার দিলাম। বিশ হাজার দেওয়ার পর আমরা এখানে যেটা আছে এটা ক্লিক করে দেখতে পারি যে আসলে আমি এটার সাথে একমত কিনা। অবশ্যই একমত এবং অ্যাপ্লাই ক্লিক করব এবং এনিওয়েজে ক্লিক করবো। স্যালারি চেঞ্জ করলে আপনি চেঞ্জ করতে পারেন। করার পরে আপনার জাস্ট সাকসেসফুল লেখা আসবে আবেদনের যে বিষয়টা, তাহলে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার আবেদনটা পুরোপুরিভাবে সাবমিট কমপ্লিট হয়েছে। ঠিক আছে, তো এইভাবে আপনার আসলে বিডি জবসে আবেদন করবেন এবং এখানে আপনার যদি অ্যাকাউন্ট না থাকে অবশ্যই আপনার অ্যাকাউন্ট করে কিন্তু অ্যাপ্লাই করবেন। হ্যাঁ, ঠিক আছে, এতটুকুই ছিল বিষয়।